নারকেল গাছে কোপ মারলো, পুরো ডোরাপ খেয়ে ওর এই কপালে যেই লাগলো।
হুম,
কি গাড়িয়াল ভাই, আর কতকাল রহিব আমি চাইয়া রে। আয়রন বিবি।
তুমি সুন্দরবনের সেই গল্প বলবা না আয়রন বিবি আর এই গান গাবা?
হ্যাঁ বলবো তো, সুন্দরবনের গল্পই বলবো। তার আগে আচ্ছা পান খোকা এবার রাখ। এইবার
হুম
আমরা সেই সময় ট্রলার ছিল না তো, ট্রলার ছিল না, আমরা সুন্দরবনে সাঁতার কাটি যেতাম, কাঠ কাটতে, মধু ভাঙতাম।
হুম, আচ্ছা। তা বাঘে তোমাকে খাবলে তো না?
বাঘে?
হ্যাঁ,
না না না, আমরা তো কাঠ কাটি বাঘের পিঠি বাঁধিয়ে দিতাম, ওরা আমাকে বাড়ি বন্ধ হয়ে যেত।
হুম, বাঘে তা কিছু বলবে না?
হ্যাঁ কি বলবে, কয়েকটা বাঘ তো আমাকে পরিচিত ছিল।
পরিচিত বাঘ ছিল
হ্যাঁ তোমার বলছিস কি আমি?
তাই না?
হ্যাঁ বিরাট কাহিনী মানে কি, দুটো আমি বলেছি কয়েকবার তোমাদের সাথে যে দুটো বাঘ ছিল আমার আমার পোষা।
বিরাট কাহিনী তো তাহলে সে সময়। হুম,
ওই যাক, এসব কথা পরে বলবেন একদিন।
আচ্ছা ঠিক আছে।
এইবার
হুম,
I don't বিবি
এর মধ্যে আয়রন বেবি।
হোক। হ্যাঁ এইবার আমরা যখন সুন্দরবনের গহীন সুন্দর অরণ্যে বনে আমরা যখন জাতি লাগলাম, তখন
হুম, তোমাকে সাথে কি বাঘ টাগ সব সাথে?
ওরা ওদের মধ্যে আসে, আমরা দেখতেছি।
তো আসটু কখন?
হ্যাঁ আমরা বাঘ ও, আমরা যে বলতাম আই বাঘ ও বললি পার সাতটা আটটা বাঘ চলে আসতো।
ও আচ্ছা আচ্ছা, ওরা তোমার পাসওয়ার্ড ছিল মনে হয়, ও বাঘও বললি।
হ্যাঁ চলে আসবে, ওদের আমরা খাইতে দিতাম তো।
হ্যাঁ, খাই দিতে ওরা কি
হ্যাঁ সকালবেলা ওদের জন্য আমি পান্তা ভাত আর শুকনো মরিচ পুড়াই আমি ওদের জন্য নিয়ে যেতাম।
হুম, পাগল হয়ে গেছো তুমি? ওরা তো হরিণের গোস্ত খায়।
হরিণ এখন খাই, আগে পান্তা ভাতটা আমরা দিতাম বলে আগে হরিণ খাইতো না ওরা, কিন্তু এখন তো আর পান্তা ভাত দেওয়ার লোক নেই।
ও, এই জন্য হরিণ টরিণ খাচ্ছে।
হ্যাঁ
তোমরা হরিণ টরিণ খেতি না?
না না, সেসময় অহরহ ছাগল পাওয়া যেত তো, বুনো ছাগল, আমরা ওই সবগুলো খেতাম।
<laughs> আচ্ছা দেখো।
যাই হোক,
হুম,
এবার কি বলছিলাম, নজের আমরা যখন জাতি লাগলাম তখন দেখলাম ইয়া বড় এক নারকেল গাছ, নারকেল গাছের গোড়াটা থেকে এইরা মোটা, হুম
নজর। হুম, নারকুল গাছ বনের মধ্যে?
বনের মধ্যে নারকেল গাছ। শোনো কাহিনী, পাতা আবার দেখছি কচু গাছের।
আচ্ছা, নারকুল গাছ পাতা কচু গাছের?
হ্যাঁ পাতা আবার কচু গাছের। আচ্ছা কতদিন দেয় এখন তোমার নশো স্যার আমি আমাকে তো কোপ দিতে সাহস হইতিস না।
হুম, কেন নারকেল গাছে কোপ দেওয়া সাহস হবে না কেন?
না, ওই সময় আমরা আবার নারকেল গাছের সাথে কপ দিতাম না।
কেন?
এই অর্জুন তুই এ হাই হুই কিছু বলে না, কি করতে না ওর গল্পের কোনো মানে বোঝো?
এখনকার ছেলেপিলি তো এসব গল্পের মর্ম ওরা বোঝে না।
তা তুই নেসিস কেন? গল্প যদি সায় না দেয় তাহলে গল্প বলতে ভালো লাগে?
ছেলেপিলি আসবেন তুমি না।
আচ্ছা যাই হোক, কি বলছিলাম?
হুম, কোপ মারতে সাহস করতি না।
হ্যাঁ, আমরা ওই গাছে আমাকে কোপ মারতে সাহস হচ্ছে না।
হুম
তোমার ওই নচাচা, আমরা যখন সুন্দরবনের মধ্যে গেছি, দেখে এক নারকেল গাছ ফেলাইনি, বড় নারকেল গাছ।
হুম, বড় নারকেল গাছ। হ্যাঁ,
নারকেল গাছে কোপ মারলো, কুরুল ডোরাপ খেয়ে ওর এই কপালে যেই লাগলো।
হুম,
দেখিস কেন ওর কপালে কাটা রই,
হ্যাঁ, ওর কপালে তো এরম বিরাট এই এই হ্যাঁ হ্যাঁ
কপালে কাটা আছে না? বসুক, এই তো
এই দাদা গল্প বলছি না।
হ্যাঁ,
কথা, গল্পের মধ্যে কথা বললে হয় না।
আচ্ছা না না,
এবার ওর কপাল কেটে গেল।
হুম,
কেন কেন কাটলো?
কেন কাটলো? তা তুমি নারকেল গাছে কোপ মারলে তো কোপ বসে যাবে, ও তো ড্রপ খেয়ে কপালে লাগার কথা না।
এইবার ওই নারকেল গাছ পাইল মারলো,
নারকেল গাছ আরে নড়ানড়ি করবে
হ্যাঁ মোড়া মারলো,
কি বলো?
হ্যাঁ গুলবাহার সাপ, হ্যাঁ
ওরে বাবা, তাই না?
ও সাপ ছিল?
ও
সাপ তো এগুলো একটু আছে না, গুলবাহার সাপ,
তা তোমার নারকেল গাছে কোনো মাথা দেখতে পেলে না সাপের?
মাথা দেখা যাবে না তো, সে দুই তিন কিলোমিটার লম্বা।
কেন? দুই তিন কিলোমিটার লম্বা এরকম বড়।
হ্যাঁ আরে ও কথা বাদ দাও।
আচ্ছা আচ্ছা, হুম
এইবার ওই যে নারকেল গাছ দেখলাম পাতা, কচুর পাতা,
হুম, কচুর আর গোড়া নারকেল গাছ কদিন রে?
গোড়া নারকেল গাছ, জিনিসটা তো দেখতে হবে।
হ্যাঁ
কোপ যখন একটা মারলাম নারকেল গাছের গোড়ায়, তখন দেখলাম না হলে এটা কচু গাছ।
হ্যাঁ হ্যাঁ, কচু নারকেল গাছ এত বড়
হুম, এত বড়, ছয় মন ওজন সে কচুটার, ছয় মন ওজন এক কচু।
আমন,
বাবা,
চিন্তা করো।
তখন আমাকে বললাম যে কাজ কাম সব ফেলাইতি, সবাই কচু গাছ কাট, দেখতে হবে জিনিসটা কিরাম।
হুম, কাঠ। হ্যাঁ,
কচু কাটি কুরুল দে, কুড়াত দে, কচু কাটি সে দে, বাড়ি নিয়ে বাড়ি নিয়ে চলে আসলাম ঘাড়ে করি।
হুম হুম, সে করি। হুম, আচ্ছা,
বাহ, বিশাল ব্যাপার তো তাহলে তো।
হম,
অত বড় কিছু তোমরা একা পারি যাও?
বাঘে আবার কিছু বই দিল না।
ও আচ্ছা আচ্ছা, বাঘে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঘে।
হ্যাঁ,
তারপর সে কিরকম লাগিল?
এইবার কচু যে এত পরিমাণ স্বাদ, হ্যাঁ হ্যাঁ, তোমার দাদি কচু কুটতে কুটতে তো তিন চার কামড় খেয়ে ফেললো।
তাহলে তো ছাগলের গোস্ত ফেল। হ্যাঁ,
বলতে না, বলতে ফুল চিনির আলু।
গাল চুল করিনি সিন্দুরালের মতন।
বাবা,
এইবার কচু পাড়ায় সবাই দিলাম।
আচ্ছা, হুম,
আমাদের বাড়ি তিন কেজি গরু ওই ছাগলের গোশ রান্না ছিল, তিন দিন পর সে ছাগলের গোশ ফেলে দিয়েছিল।
আচ্ছা, কেন
কেন?
এত টেস্ট কচুর, ওই ছাগলের গোশ আর কেউ খায় না।
ওরে বাবা,
চিন্তা করিস?
বিরাট ব্যাপার।
ছাগল। হ্যাঁ,
ছাগলের গোষ্ঠী কচু খাই।
ছাগলের গোশ বাদ দিয়ে কচু। এ কদিন চলিল
তা মাসখানিক খালাম আমরা সেই কচু।
এই কচু?
তোমার দাদি রান্দি দিত, আমি খাতাম। তোমার দাদির আবার হাত ভালো ছিল, যে কোনো জিনিস রান্নলে খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে I don't baby, এই
কোথায় কোথায় তুমি আয়রন বিবি আয়রন বিবি করো কেন?
আবার আয়রন বিবি।
আরে তো শোন, গল্প এখন কি শেষ হয়েই নাই।
তোমার আয়রন বিবির গল্প তো আর শুনবো না তো।
এইবার ওই যে ছয় মনের ওজনের কচু, ওর পাতা কি করলাম তা তো শুনলি নি। ওরে পাতা তোরে নোয়া চাচাকের গোল ছাড়াই দেখিস কেন? তোরা তো সবসময় গল্প না, এটা এটা আসলেই গল্প, আসলেই গল্প।